সবাইকে ধন্যবাদ। সারজিত আলম, হাসনাত আব্দুল্লাহ তিনারা যে ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন সেটা অত্যন্ত দেশের ক্লান্তি লগ্নে গুরুত্বপূর্ণ। আমরা আশা করেছিলাম যে দেশের প্রধান দলগুলো থেকে কেউ বেরিয়ে এসে সেই ভূমিকায় অবতীর্ণ হবে। তারা প্রকৃত অর্থেই পতিত যেই দলগুলো রয়েছে তারা ব্যর্থ হয়েছেন এবং একাধিকবার ক্ষমতায় এসেছেন। তারা সংবিধানের আলোকে প্রকৃত অর্থেই যে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন সেই বিষয়ে তারা কখনো ওইভাবে সচেষ্ট থাকেনি। যে কারণেই তিপ্পান্ন বছর পঞ্জীভূত ক্ষোভ যুবকদের মধ্যে রয়েছিলেন এবং যুবকরা তারা চেয়েছিলেন যে শুধুমাত্র সাংবিধানিক পরিবর্তন নয়, ভোটাধিকারের জন্য নয়, একটি রাষ্ট্রের পুরো কাঠামো পরিবর্তন, তার মধ্য দিয়ে সাধারণ মানুষের অধিকার কিংবা ভোটাধিকার সুনিশ্চিত হবে। প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান অত্যন্ত সার্বভৌম কিংবা স্বতন্ত্রভাবে কাজ করবে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলি সেটাও তার মেরুদণ্ড খাড়া করে কাজ করবে এবং সমস্ত বিভাগ, শাসন বিভাগ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, সমস্ত বিভাগ অত্যন্ত স্বচ্ছভাবে এবং জবাবদিহিতার সঙ্গে কাজ করবে। সে বিষয়টাই লক্ষ্য করে জুলাই আগস্টের বিপ্লব অর্থাৎ চব্বিশের বিপ্লবটা হয়েছে। এবং আমরা জানি যে চিন্ময় কৃষ্ণ তিনি ইসকনের একজন নেতা এবং হিন্দু গণজাগরণ মঞ্চের তিনি মুখপাত্র। তিনাকে ইতিমধ্যেই আমরা জেনেছি যে তিনাকে অব্যাহতি দেওয়া হয়েছে ইসকন থেকে। এবং আমি স্পষ্ট বলতে চাই, ইসকন একটি ধার্মিক সংগঠন। তাদের রাজনৈতিক তাদের নেতৃবৃন্দ রাজনৈতিক বক্তব্য দিলে কিংবা রাষ্ট্রদ্রোহের মতো কোনো কাজ করলে সেটা অবশ্যই রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা নেবে। কিন্তু এই চিন্ময় কৃষ্ণর অনুসারী রয়েছে। ইসকন আর হিন্দু ধর্মের মধ্যে বহুত পার্থক্য রয়েছে। ইসকনের দর্শন ইসকনের দর্শন কিংবা হিন্দু ধর্মের দর্শনের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। কাজেই ইসকন নেতৃবৃন্দ হিন্দু ধর্মের কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম করছেন, এটা অত্যন্ত ভালো কথা কিংবা আমরা এটাকে যৌক্তিক হিসেবেই দেখতে চাই। কিন্তু ইসকনের সমর্থক কিংবা চিন্ময় কৃষ্ণ সমর্থক তার যে ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদেরকে অবশ্যই এই দেশে নীতিমালা যেটা রয়েছে এবং মানুষের কারো ক্ষেত্রে যে কেউ হোক, আইন শৃঙ্খলা বাহিনী হোক আর সাধারণ মানুষ হোক, কারো ক্ষেত্রে তিনারা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে পারেন না এবং তিনারা শান্তিপূর্ণভাবে তাদের অধিকার রয়েছে, মৌলিক অধিকার তারা নিশ্চয়ই করতে পারেন, তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারেন। সে জায়গায় তিনারা আমরা দেখতে পাই যে সেনাবাহিনীর ওপর যে চড়াই হয়েছেন কিংবা সেনাবাহিনী যৌথ বাহিনীর ওপর এসিড নিক্ষেপ করেছেন এবং তাদের ওই অর্থে উচ্চ পর্যায় থেকে তাদের প্রতি একটা সমর্থনও, সরকারের উচ্চ পর্যায় থেকে সমর্থনও জানা জানানো হচ্ছিল। কারণ সেই বিষয়টা অত্যন্ত ধামাচাপায় পড়ে গিয়েছে বলে মনে হচ্ছিল এবং সেই বিষয় নিয়ে যারা জড়িত আছে তাদের কোনো উল্লেখযোগ্য ব্যবস্থা নেওয়া হয়নি। এবং যেহেতু তাদের নেতা চিন্ময় কৃষ্ণ দাস একটি রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়েছে, নামঞ্জুর তিনার জামিন নামঞ্জুর করা হয়েছে, সেখানে তার সমর্থক বৃন্দরা এসে যেই নারকীয় তাণ্ডব চালিয়েছেন কিংবা সেনাবাহিনীর সঙ্গে যে সংঘর্ষ জড়িয়ে গিয়েছেন, তার এক পর্যায়ে তাদের ভেতরে বহিরাগত থাকুক আর যে কেউ থাকুক না কেন, তাদের যে নেতৃবৃন্দ রয়েছে, একটি সরকারি আইনজীবীকে হত্যা করেছে সাইফুল ইসলাম আলিফকে, সেখানে হত্যা করা হয়েছে, তার দায় তাদেরকে নিতে হবে। এবং কি করে ঘটেছে, যারা আইনশৃঙ্খলা বাহিনী কিংবা ডিজিএফআই, এনএসআই যারা রয়েছেন তাদের অবশ্যই এই বিষয়টা দেখতে হবে যে কি করে ঘটলো এবং তারা অনুপ্রবেশ করেছে, সংগঠনেরও দায় রয়েছে এবং প্রশাসনের দায় রয়েছে। একটি প্রাণ গেল, একটু একটি আইনজীবীর প্রাণ গেলে এটা অবশ্যই তাদেরকে দেখতে হবে। অন্যথায় রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি যে কর্মকাণ্ড করেছেন, রাষ্ট্রের বিভিন্ন ধরনের সংগঠন থাকে, তাদের নিজস্ব পতাকা থাকে, সেই পতাকায় তারা উত্তোলন করতেই পারে, কিন্তু রাষ্ট্রের পতাকার নিচে সেই পতাকা থাকা উচিত। রাষ্ট্রের পতাকার উপরে সেই সংগঠনের পতাকা যদি কখনো উত্তোলন করা হয় সেক্ষেত্রে প্রশ্ন আসতেই পারে এবং মামলা হতেই পারে। কাজেই এটাও যাতে তারা অত্যন্ত বিবেচনার সঙ্গে এটা যেন দেখ তারা দেখেন কিংবা সংগঠনভাবে তারা একজন ব্যক্তির দায় নেবেন কিনা এটাও যাতে ইসকন কিংবা হিন্দু ধর্মের মানুষদের মধ্যে বুঝতে হবে এবং সেই বিষয়টাই ক্লিয়ার করতে হবে। যেহেতু অত্যন্ত স্পর্শকাতর রাষ্ট্রদ্রোহীর মতো কিংবা রাষ্ট্রকে অপমানা অপমাননা করবার যে বিষয়টা সেটা অবশ্যই ওনাদের ক্লিয়ার করতে হবে। কাজেই স্পষ্ট ভাষায় যদি বলি যে প্রত্যেকটা মানুষ নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে আন্দোলন সংগ্রাম করছিলেন কিংবা এই হত্যাকাণ্ড হয়েছে, এটার আইন শৃঙ্খলা বাহিনী বিদ্যমান আইনে অবশ্যই এটার নিষ্পিন্ন নিষ্পিন্ন করা কিংবা যারা দোষী রয়েছে তাদের যথাযথ আইনের আওতায় নিয়ে আসবার চেষ্টা করবেন। এবং বিশেষ করে যে ঘটনাটা ঘটেছে, সারজিত আলম সারজিত আলম, হাসনাত আবদুল্লাহ, তিনারা জাতির অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক অবস্থানে তারা রয়েছেন। তিনারা গিয়েছিলেন সাইফুল ইসলাম আলিফের জানাজায় গিয়েছিলেন এবং আসার পথে তিনাদের এই জুলাই আগস্টের বিপ্লবের গণহত্যা যারা চালিয়েছেন তাদের দোসরদের সহযোগীরা যে কিংবা সেই দোসরের নেতৃত্বেই যে তাদেরকে মারবার চেষ্টা করা হয়েছে, এটা স্পষ্ট হয়ে গেছে এখন। সেই ব্যবস্থা সরকারের অতি দ্রুত নিতে হবে এবং শুরুতেই যেহেতু একটি আমূল পরিবর্তন, আমলা এবং দলগুলোদের মধ্যে যারা রাষ্ট্রদ্রোহী কিংবা অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধের সঙ্গে জড়িত তাদেরকে প্রথম থেকেই আসলে আইনি আওতায় নিয়ে আসতে পারেনি, যে কারণেই আসলে এই ধরনের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। এবং এটার যথাযথ প্রচলিত আইনে যেহেতু আইন মানছেন, বিপ্লবের পরে আইনটা স্বভাব স্বভাবতই অন্যভাবে বিপ্লবের স্পিরিটে ধারণ করে, সেটা যেহেতু হয়নি, সেই বিদ্যমান আইনেই যেহেতু তারা শপথ নিয়েছেন, সেই আইনের আওতায় আওতার মধ্যে থেকেই সবাইকে বিদ্যমান আইনে সবার যথাযথ ব্যবস্থা এবং সারজিত আলম, হাসনাত আবদুল্লাহর নিরাপত্তা বিধান করা রাষ্ট্রের প্রধানত দায়িত্ব এবং রাষ্ট্রদ্রোহী কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটছে সেটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা সরকারের প্রধানত দায়িত্ব। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো সবাইকে ধন্যবাদ।